হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা আমাদের youtube চ্যানেলে কিন্তু আমরা অনেক ধরনের ভিডিও আপলোড করে থাকি। আমাদের কন্টেন্টের প্রয়োজনে আমরা অনেক সময় অন্যের ভিডিও থেকে ছোট ছোট ক্লিপ বা অনেক কিছুই ব্যবহার করে থাকি। আমরা যে ক্লিপগুলো ব্যবহার করেছিলাম সেই ক্লিপ ওনার যদি চায় তাহলে কিন্তু সে আমাদের চ্যানেলে একটি স্ট্রাইক দিতে পারে। তখন আমাদের চ্যানেলে কিন্তু অনেক সময় copyright strike বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে পড়ে। তো আমরা যদি youtube এর কোনো রুলস ব্রেক করি তাহলে প্রথমে আমাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি এসে পড়ে। তো আজকে ভিডিওতে আমরা দেখব কিভাবে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খুব সহজেই আমরা রিমুভ করতে পারি। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার youtube থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রথমেই আমাদের ওয়াইটি স্টুডিও বা youtube স্টুডিও যেটি, সেটিতে আমরা চলে আসব। তো ড্যাশবোর্ডে উপর দিকে কিন্তু আমাদের স্ট্রাইকটি দেখাচ্ছে। তো এখানে আমরা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা যে স্ট্রাইকটি আছে সেটি দেখতে পাবো। এই অপশনটাতে যদি আমরা ক্লিক করি এখানে আমাদের ডিটেলসটা শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার যেই স্ট্রাইকটি পড়েছিল সেই স্ট্রাইকটি কত তারিখে সেটি কিন্তু দেখাচ্ছে জানুয়ারি সাতাশ দুই হাজার তেইশ থেকে। এন্ড আমাদের কন্টেন্ট ডিলিটেড বাই বা ইউজার, তা আমাদের এই যে কন্টেন্টটি ছিল সেটি কিন্তু রিমুভ করে দেওয়া হয়েছে। তো কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যে অপশনটি, এটাতে যদি আমরা ক্লিক করি, এখান থেকে চাইলে আমরা কমিউনিটি গাইডলাইন্স এর যে রুলস গুলো আছে এখান থেকে আমরা সবগুলো পড়ে নিতে পারি। আপনার যদি প্রয়োজন হয় সেগুলো পড়ে নিতে পারেন। আমার এখান থেকে কোনো কিছু পড়ার প্রয়োজন নেই, তাই আমি এখান থেকে পড়ছি না, আমি এটা স্কিপ করছি। নিচের দিকে টেক অ্যাকশন নামে একটি অপশন দেখতে পাবো, এই অপশনটিতে আমরা ক্লিক করব। তো এখান থেকে আমরা ওয়ার্নিং দেখতে পাবো বা ভিজিবিলিটি, আমাদের যদি কন্টেন্টটি থাকে এখানে দেখতে পাবো। আমাদের যেহেতু কন্টেন্টটি রিমুভ করে দেওয়া হয়েছে তাই আমরা এখানে রিমুভ দেখতে পাচ্ছি। আর আমাদের এখানে একটি ওয়ার্নিং মেসেজ দেওয়া হয়েছে। ওয়ার্নিং মেসেজটিতে বলা হয়েছে this is just a warning, if it happens again your channel will get a strike and you won't be able to upload post or live stream for one week. আমরা যদি পুনরায় youtube এর কোনো ধরনের রুলস ব্রেক করি তাহলে কিন্তু আমাদের একটি স্ট্রাইক চলে আসবে এবং এক সপ্তাহ পর্যন্ত আমাদের চ্যানেলটিতে কোনো ধরনের পোস্ট বা ভিডিও আপলোড করতে পারবো না। তো সেটি এখানে বলা হয়েছে। আর এখানে ভিজিবিলিটিতে আমাদের কন্টেন্টটি দেখানো হচ্ছে। তো এখানে আমরা বিইং রিভিউ এই অপশনটিতে আমরা ক্লিক করব। তারপর আমরা নেক্সট অপশনটিতে ক্লিক করব। এখানে টেক ট্রেনিং একটি অপশন দেখতে পাবো, এই টেক ট্রেনিং এই অপশনটিতে আমরা ক্লিক করব। তো টেক ট্রেনিং যদি অপশনটিতে ক্লিক করি আমাদের সাতটি কোয়েশ্চেন এখানে দেখানো হবে। সাতটি কোয়েশ্চেনের অ্যান্সার আমাদেরকে দিতে হবে। তো সাতটি কোয়েশ্চেনের অ্যান্সার যদি আমরা সঠিকভাবে দিতে পারি তাহলে কিন্তু আমাদের এই ট্রেনিংটি কমপ্লিট করা হবে। এখানে অনেক কিছু বলা হয়েছে, চাইলে এগুলো আপনারা পড়ে নিতে পারেন। এন্ড উপর দিকে বলা হয়েছে অ্যাবাউট this training, training সম্পর্কে আমাদের কিছু এখানে বলা হয়েছে। তো ষাটটি কোয়েশ্চেন এখানে দেওয়া হবে, মিনিমাম পনেরো মিনিট সময় লাগতে পারে।
এখানে ভায়োলেশন সম্পর্কে কিছু প্রশ্ন দিতে পারে। অ্যান্সারগুলো যদি আমরা ভুল দিয়ে থাকি তাহলেও কোনো সমস্যা নেই, আমরা এটি পুনরায় রাইট করার জন্য একটি অপশন খুঁজে পাবো। তো এখান থেকে আমরা নেক্সট অপশনটিতে ক্লিক করব। নেক্সট অপশনে ক্লিক করলে আমাদের প্রথম প্রশ্নটি কিন্তু উপর দিকে চলে আসছে। এই প্রথম প্রশ্নটির যদি উত্তর আমাদের জানা না থাকে তাহলে এটির বাংলা করে আমরা ভালোভাবে বুঝে নিতে পারি এখানে কি বলা হয়েছে। এখান থেকে আমরা এই কোয়েশ্চেনটি কপি করে নেব। কপি করার পর আমরা চলে যাব গুগল ট্রান্সলেটরে। গুগল ট্রান্সলেটরে এসে আমরা এইটি পেস্ট করে দেব। এখানে অস্কার একজন ব্লগার, তিনি একটি ভিডিও আপলোড করেন যাতে তার social media account, profile photo এবং সেটিংস পরিবর্তন করে অন্য কেউ আপলোড করে। তো এটি কি ভায়োলেশন নাকি ভায়োলেশন না? তো অবশ্যই এটি ভায়োলেশন। ইয়েস it is দিয়ে আমরা চেক অপশনে ক্লিক করব। তো দেখতেই পাচ্ছেন that's great, আমাদের অ্যান্সারটি কারেক্ট হয়েছে। তারপর নেক্সট অপশনে ক্লিক করব। ঠিক সেম ভাবে আমাদের দ্বিতীয় কোয়েশ্চেনের অ্যান্সারটিও আমরা চেক করে নিতে পারি বাংলা করার মাধ্যমে। তো এখান থেকে আমি আমার অ্যান্সারটি দিয়ে দিচ্ছি, তারপর চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করলে আমাদের অ্যান্সারটি ভুল না সঠিক সেটি এখানে দেখানো হবে। তৃতীয় কোয়েশ্চেনের অ্যান্সারটি আমি অবশ্যই জানি, তাই আমি এখান থেকে অ্যান্সারটি টিকমার্ক করে দিচ্ছি। টিকমার্ক করার পর আমরা চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে যদি আমরা ক্লিক করি আমাদের অ্যান্সারটি কি সঠিক না ভুল সেটি এখানে দেখানো হবে। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। চার নম্বর কোয়েশ্চেনটি যদি আপনারা ভালোভাবে বুঝতে না পারেন তাহলে ট্রান্সলেট করে নেবেন। এখান থেকে আমি অ্যান্সারটি দিয়ে দিচ্ছি, তারপর চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করার পর আমরা আবার নিচের দিকে নেক্সট অপশনে চলে আসব। আমরা যদি কোনো অ্যান্সার ভুল ক্লিক করে চেক অপশনে ক্লিক করি তাহলে কি হবে, চলুন দেখে নিই আমরা কি করতে পারি। তো চেক অপশনে আমরা ক্লিক করব, ভুল একটি অ্যান্সার আমরা ক্লিক করেছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যান্সারটি আমাদের কারেক্ট হয়নি, তাই আমরা ট্রাই এগিন এই অপশনটিতে আমরা ক্লিক করব। তারপর উপর দিকে ইয়েস it is এই অপশনটিতে আমরা ক্লিক করব। ইয়েস it is এই অপশনটিতে ক্লিক করার পর চেক অপশনে ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন নিচের দিকে আমাদের অ্যান্সারটি কিন্তু সঠিক হয়েছে। তারপর আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তারপর আমাদের এই কোয়েশ্চেনটি আমরা অ্যান্সারটি কি হবে সেটি কিন্তু আমরা চাইলে ট্রান্সলেটের মাধ্যমে বাংলা করে নিতে পারি বা বাংলা করে বুঝতে পারি যে অ্যান্সারটি কি হতে পারে। লাস্ট দুইটা কোয়েশ্চেন একটু ডিফিকাল্ট হতে পারে। এখানে তিনটি বক্স দেখানো হয়েছে, তা আমরা এখান থেকে কোন বক্সটি সঠিক সেটি আমরা এখান থেকে টিকমার্ক করে দেবো। তো আমি লাস্ট বক্সটিতে যদি টিকমার্ক করি এটি কিন্তু একটি রং অ্যান্সার। তারপর আমরা ট্রাই এগেইনে ক্লিক করব। ট্রাই এগেইনে ক্লিক করার পর মাঝখানে বক্সটিতে আমরা ক্লিক করে চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করার পর আমরা আবার নেক্সট অপশনে ক্লিক করব। আমাদের সর্বশেষ যে কোয়েশ্চেনটি আছে সেটির অ্যান্সার আমাদের এখন দিতে হবে। এখান থেকে আমরা বক্সগুলো দেখতে পাচ্ছি, চারটি বক্স আমরা এখানে দেখতে পাবো। তো চারটি বক্স থেকে দুই নম্বর বক্সটি আমাদের অ্যান্সারটি সঠিক মনে হচ্ছে, তাই আমি সেটিতে ক্লিক করে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন you are almost there, মানে এখানে আরো একটি বক্স আমাদের ক্লিক করতে হবে। তো একটি বক্সে কিন্তু অ্যান্সারটি নেই, তো অলমোস্ট দুটি বক্স আমাদের ক্লিক করতে হবে। তো ট্রাই এগেইন আমরা এই অপশনটিতে ক্লিক করব। ট্রাই এগেইনে ক্লিক করার পর দ্বিতীয় বক্সটিতে আমাদের সঠিক আছে, তারপর আরেকটি অ্যান্সার কোন বক্সটিতে সেটি আমরা এখান থেকে দেখে নেব।
তো দ্বিতীয় বক্সটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পর নেক্সট আরেকটি বক্স আমি ক্লিক করে দেব। তো তিন নম্বর বক্সটি আমি ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আমরা চেক অপশনে ক্লিক করছি। চেক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তিন নাম্বার যে বক্সটি আমরা ক্লিক করেছিলাম সেটি ইনকারেক্ট। তো এখান থেকে আমরা ট্রাই এগেইন আমরা ক্লিক করব। ট্রাই এগেইনে ক্লিক করার পর দুই নম্বর বক্সটি সঠিক ছিল, সেটি তো আমরা জানি। এখান থেকে চার নাম্বার বক্সটি আমরা এখান থেকে ক্লিক করে দেব। চার নাম্বার বক্সটিতে ক্লিক করার পর এগেইন আমরা চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইউ আর কারেক্ট. এখান থেকে আমরা তারপর নেক্সট অপশনে ক্লিক করব। Nice work, you have completed the training. আমাদের ট্রেনিংটি কমপ্লিট করা হয়েছে অ্যান্ড আমাদের ওয়ার্নিং যেটি ছিল সেটি অক্টোবর নয় দুই হাজার চব্বিশের মধ্যে এখান থেকে উঠিয়ে নেওয়া হবে। সবকিছু এখানে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমাদের ছোট একটি ওয়ার্নিংও দেওয়া হয়েছে। If you provided the harmful or dangerous policy again before the warning expire, you will get a strike. আমাদের বর্তমান স্ট্রাইকটি এক্সপায়ার হওয়ার আগেই যদি আমরা কোনো হার্মফুল কাজ করে থাকি বা পলিসি ইস্যু আমরা যদি ব্রেক করে থাকি, তাহলে কিন্তু আমাদের একটি স্ট্রাইক চলে আসবে। এখানে এটি বলা হয়েছে। তারপর আমরা এখান থেকে ক্লোজ ট্রেনিং এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লোজ ট্রেনিং অপশনটিতে যদি আমরা ক্লিক করি, আমরা কত তারিখে আমরা এই ট্রেনিংটি করেছি অ্যান্ড আমাদের ট্রেনিংটি এক্সপায়ার কত তারিখে হবে, এখানে সেই ডিটেলসটি এখানে দেখানো হচ্ছে। এখান থেকে আমরা ক্লোজ অপশনটিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা লিভ অপশনটিতে ক্লিক করব। লিভ অপশনটিতে ক্লিক করলে আমাদের কিন্তু মেইন ড্যাশবোর্ডে নিয়ে আসা হবে। তো এভাবেই কিন্তু আমরা আমাদের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইকটি এখান থেকে আমরা রিমুভ করতে পারি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্টস বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করতে ভুলবেন না। আমাদের যে এক্সপায়ার যেই টাইমটি দেওয়া হয়েছিল সেই টাইমটির পরে আমাদের এই ড্যাশবোর্ড থেকে আমাদের স্ট্রাইকটি কিন্তু চলে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, বিদায়।